মানে কি করবো, হাসবো না কাঁদবো সেটাই বুঝতেছি না। বাংলাদেশ আরব আমিরাতের সাথে যে হারটা হারলো, এটা লজ্জা। বাংলাদেশের ইতিহাসে, ক্রিকেটের ইতিহাসে এটা একটা কলঙ্ক, লজ্জা। যেখানে তিনটা ফেসার, শুধু শরীফুল ছাড়া দুইটা ফেসাররা যেভাবে মারলো, যেভাবে মাইর খাইলো, তারপর লাস্ট ওভারটা লাস্ট ওভারটা কোন সাহসে সেই তানজিম হাসান সাকিবকে দেওয়া হইল? একটা বলার টি টোয়েন্টিতে পঞ্চাশ রান দিল নাহিদ রানা, তারপরও লাস্ট ওভারে তানজিম সাকিব তো প্রথম ম্যাচও মাইর খেলো ধুমেয়া, দ্বিতীয় ম্যাচও ধুমেয়া মাইর খেলো, তারপর লাস্ট ওভারটা কোন আক্কেলে মানে তাকে দেওয়া হইল বুঝলাম না আমি। মানে এটা একটা লজ্জা আর কি। তানজিম সাকিব যে এরকম বল করব বা এরকম বল করতেছে, তারপরে ক্যাপ্টেন কীভাবে তানজিম সাকিবকে লাস্ট ওভারটা দেয় আমার মাথায় ঢুকে না। আর দুইশো পাঁচ রান করে যেখানে বাংলাদেশের মতো একটা দল হাইরা গেছে, তার মানে কি বাংলাদেশ এখনও আরব আমিরাতের অনেক নিচে আছে। শুধু আফসোসের বিষয় যে আসলে আমরা দিন দিন ক্রিকেটটা কি উন্নত করতেছি না অবনতি হইতেছে। আমি দেখতেছি অবনতি হইতেছে যত যেদিন পর্যন্ত এই যে নির্বাচক প্যানেলটা আসলো, লিপুদের প্যানেল, এরা অ্যাকচুয়ালি মাথায় গোবর, মাথায় গোবর। মেহেদী হাসান মিরাজের মতো একটা অলরাউন্ডার, তাকে তারা নেয় না দলে, টিমেই রাখে নাই। তাহলে আপনি ভাই নেক্সট বিশ্বের এক নম্বর অলরাউন্ডার আপনি কেমনে বানাইবেন? তাকে সুযোগ দিতে হবে না? সে যদি থাকতো এই চারটা ওভার তো সে করে দিতে পারতো, প্লাস রানও করতে পারতো। আমি জানি না এদের মাথায় আসলে কি চলে, কি আছে, কি বুঝছে এরা টিম বানায়। সত্যি মানে কিছু বলার নাই, জাস্ট নিঃশব্দ হয়ে গেছি আজকের ম্যাচটা দেখা। দুইশো পাঁচ রান করে যদি আমিরা আরব আমিরাত সাথে জিততে না পারে, তাহলে কারোর সাথে জিততে পারবে না। ক্রিকেট ছেড়া দে ভাই তোরা। আর এই যে হৃদয় পঁয়ত্রিশটা ম্যাচ খেললে মাত্র তিনটা ফিফটি করছে, মানে এটা এটা কোনো খেলোয়াড়, এটা কোনো খেলোয়াড়ের পর্যায়ে পড়ে? পঁয়ত্রিশটা ম্যাচ খেললে মাত্র তিনটা ফিফটি, এই তিনটা ফিফটি চোদনে মানে আশেপাশে কেউ থাকতে পারে না। এত ভাব, এত তাদের অহংকার, মানে কি বলবো, এদের আশেপাশ দিয়ে মানুষও যেতে পারে না, এত অহংকার হয়েছে এদের। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। তা আমি কিন্তু এখন আবার আরো আমি আরব আমিরাতের সাপোর্টার, বাংলাদেশের না। সবাই ভালো থাকেন।